আসসালামু আলাইকুম গাইস, এই যে আমি এখানে কেক রেডি করছি। তো শুরু থেকে আপনাদেরকে দেখাতে পারিনি, আমার যেহেতু ছোট্ট বেবি আছে আমি সবগুলো ক্যাপচার করতে পারিনি। তো যাই হোক, আমি হচ্ছে কেকটাকে বেক করেছি ছয় ইঞ্চি মোল্টে, আর আমি এখানে দুই ডিমের কেক বানিয়েছি। তো কেকের রেসিপি লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আমি যেহেতু কেক বানাই সচরাচর আপনাদেরকে রেসিপি দিতে পারবো, আর আমার চ্যানেলে রেসিপি দেওয়াও আছে। এখানে হচ্ছে আমি কেকটাকে পিঙ্ক কালার দিয়ে ডেকোরেশন করব, সেই জন্য এখানে পিঙ্ক কালার অ্যাড করেছি। আর আমি এই ট্রপিক্যাল ক্রিম ক্রিমটা ইউজ করেছি। আর হচ্ছে এখানে আমি একটু এক্সট্রা করে রেখেছি, এখানে গ্রিন কালার অ্যাড করব। আর এখানে আমি নজেল, পাইপিং ব্যাগ এগুলো সব রেডি করে ফেলেছি। তো দেখা যাক কি তৈরি করছি, আমার চ্যানেলের সাথেই থাকুন। আমার মোবাইলে হচ্ছে চার্জ নেই, তাই পাওয়ার ব্যাংক লাগিয়ে রেখেছি। তো দেখা যাক, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার কেকটা কেমন হয়েছে।